বন্ধুরা, এক গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এসেছি, তোমরা শুনলে সত্যিই চমকে যাবে যে আটতলার ওটি রুমে যে রহস্যটা বেরিয়েছিল এর সঙ্গে কে কে জড়িত আছে সেটাই বলবো এই পুরোটা ভিডিওর মাধ্যমে। ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখবে, দেখলে তোমাদের অনেক অজানা তথ্য তোমরা জানতে পারবে। নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। আশা করি তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে হলেও আন্দাজ করতে পারছো বা বুঝতে পারছো যে আজকের গুরুত্বপূর্ণ তথ্য এটাই যে আটতলার ওটি রুমের রক্তমাখা সেই গ্লাভস, ছুরি আর মেজো এর সঙ্গে কে কে জড়িত আছে, কারাই বা সিল করে রেখেছিল। হ্যাঁ, প্রথমে তো বলি তিলোত্তমা ধর্ষণ ও খুন কিন্তু আটতলার ওটি রুমেই কিন্তু হয়েছিল, সেটা কিন্তু আমরা প্রথম থেকে এখনও পর্যন্ত কিন্তু সেটাই জেনে এসেছি। হ্যাঁ, প্রথমে জেনেছিলাম যে সেমিনার রুমে করা হয়েছিল, তারপরে কিন্তু আমরা জেনে এসেছি আটতলার ওটি রুমে কিন্তু তিলোত্তমাকে ধর্ষণ বা খুন করা হয়েছিল। সেই কারণে কিন্তু আটতলার ওটি রুমটা সিল করে কেন রেখেছিল সিবিআই সেটা কিন্তু আমাদের জানা ছিল না। আর এই কথাটা সিবিআই কিন্তু আইনজীবীকেও কিন্তু জানায়নি। আর আটতলার ওটি রুমে যে এই রক্তমাখা অস্ত্র বা গ্লাভস পাওয়া যাবে সত্যি ভাবাই যায় না। মানে সেই সেপ্টেম্বরে এই ঘরটাকে সিল করে রেখেছে আর আটই আগস্ট তিলোত্তমাকে ধর্ষণ আর খুন করা হয়েছে। মানে তিন মাস ধরে রুমটা বন্ধ করা রয়েছে, রক্তগুলো পুরো শুকিয়ে গেছে। ওই রুমটা কেন সিল করে রাখা হয়েছে? সেই চারতলার আটতলার ওটি রুম কেন সিল করে রেখেছে? আর কার নির্দেশে সিল করেছিল? আর এর সঙ্গে কে কে জড়িত? এর সঙ্গে কে কে জড়িত জানো? এর সঙ্গে জড়িত রয়েছে সন্দীপ ঘোষ, টালা থানার ওসি এবং আরও দুই ব্যক্তি জড়িত রয়েছে, যাদের নাম এখনও পর্যন্ত বলা যাচ্ছে না, কারণ বলার পারমিশন এখনও পর্যন্ত আসেনি। কিন্তু সন্দীপ ঘোষ আর টালা থানার ওসির নামে এসেছে, সেই কারণে কিন্তু টালা থানার ওসি বা সন্দীপ ঘোষের নামে কিন্তু উল্লেখ করা হয়েছে। তারাই কিন্তু বলেছিল ওই ওটি রুমটা সিল করে রাখতে, কারণ তারা বলেছিল যে আমাদের যখন অপারেশন করা হয় সেই অপারেশন থিয়েটারে যে যন্ত্রগুলো বা গ্লাসগুলো ব্যবহার করা হয় সেইগুলো কিন্তু আমরা ওই রুমে রেখে থাকি, সেটাই কিন্তু সন্দীপ ঘোষ ও কিন্তু বলেছিল। কিন্তু এখন আর কি ঘটনা এখন ঘুটে দেখা হচ্ছে যে তদন্ত করে দেখা যাচ্ছে যে তিলোত্তমা ধর্ষণ ও খুনের সঙ্গে যোগ থাকলেও থাকতে পারে, কারণ তিলোত্তমার শরীরে যে আঘাতের চিহ্নগুলো পাওয়া গেছিলো এর সঙ্গে এই অস্ত্রগুলো বা গ্লাভসগুলো জড়িত আছে কিনা সেটাই তদন্ত করে দেখছে। কিন্তু সিবিআই একটা বড় একটা ভুল করেছে, কারণ এটা আইনজীবীকে তিনার জানানো উচিত ছিল। তিনি কি তিনারা কি এই কেসটাকে ঢাকতে চাইছেন নাকি, সেটাই কিন্তু আমাদের জনগণ কিন্তু সেটা নিয়ে প্রশ্ন তুলেছে যে তাহলে আটতলার ওটি রুম যখন সিল করেছিল তখন কিন্তু জুনিয়র চিকিৎসকরা কিন্তু এটা নিয়ে কিন্তু বড় একটা আন্দোলন সৃষ্টি করেছিল। তখন কিন্তু সিবিআই কিন্তু কোনো উত্তর বা কিছুই দিতে পারেনি এবং কি তদন্ত কিন্তু তিনারা করেননি। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওটা লাইক করে আমার পাশে থাকবেন। সবাই একসঙ্গে বলবেন we want justice, আমরা তিলোত্তমার বিচার চাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।